গাড়ির কম্প্রেসার ছিল না।
হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। Welcome to my Facebook page and my YouTube channel Rohul zero point two. আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। তো আজকে বাইকের খুব ইম্পর্টেন্ট একটা বিষয় নিয়ে কথা বলবো, এটা হচ্ছে বাইকের কম্প্রেসার। আর আপনার বাইকের যদি কম্প্রেসার বারবার ছেড়ে দেয়, এটার সমাধান আপনি কীভাবে করবেন এবং কম্প্রেসার ছেড়ে দেওয়ার কারণে আপনার বাইকে কোন কোন সমস্যাগুলো দেখা দিতে পারে, এগুলো নিয়ে কথা বলবো। তো চলেন ভিডিওটা পুরোটা দেখি। চলুন জেনে নেই আপনার বাইকের কম্প্রেসারের সমস্যা এটা আপনি কীভাবে বুঝবেন। ধরেন আপনার বাইকটা রানিং স্টার্ট ছেড়ে দিছে, আপনার বাইকটা কিক দিচ্ছেন, বাইকের কিক ফ্রি লাগতেছে, একদম স্মুথ হয়ে গেছে, বাইকে সেলফ দিচ্ছেন, সেলফের মোটর ঘুরতেছে, কারেন্ট মারতেছে, কিন্তু বাইকটা স্টার্ট নিচ্ছে না। সেক্ষেত্রে অনেকক্ষণ পরে যখন আবার ট্রাই করতেছেন তখন দেখা গেছে স্টার্ট নিচ্ছে, আবার একবার স্টার্ট ছেড়ে দিলে আবার দীর্ঘক্ষণ পরে বাইকটা স্টার্ট নিচ্ছে। তো এই কারণে বুঝবেন যে আপনার বাইকের কম্প্রেসারের সমস্যা। আর কম্প্রেসারের সমস্যা হয় বেসিক্যালি আপনার বাইকের যদি রিং পিস্টন খারাপ থাকে, রানিং অবস্থায় বাইক থেকে প্রচুর পরিমাণে সাদা ধোঁয়া বের হয়, যদি আপনার বাইকের টেবিটের মাপ যদি অনেক বেশি পরিমাণে টাইট থাকে সেক্ষেত্রে বারবার কম্প্রেসার ছেড়ে দেবে এবং রিং পিস্টন অবস্থা একদম বাজে থাকলে সেক্ষেত্রে কম্প্রেসার ডাউন হয়ে যাবে। এবং আপনার বাইকের বেল্ট ক্লিয়ারেন্স যদি সঠিক না থাকে এবং বেল্টের গাইড যদি খাওয়া থাকে সেক্ষেত্রে আপনার বাইকের কম্প্রেসার বারবার ছেড়ে দিবে। সেক্ষেত্রে করণীয় হচ্ছে যে আপনার বাইকের বেল্ট ক্লিয়ারেন্স দেখতে হবে, বেল্টের গাইড দেখতে হবে এবং রিং পিস্টন দেখতে হবে এগুলো ঠিকঠাক আছে কিনা।
লাগে ভাই। রঞ্জু ভাই, এই বাইকের সমস্যা কি ভাই?
এটার সমস্যা ছিল পিস্টনে, তিরিশ হাজার কিলোমিটার চালাইছে, পিস্টনটা চলে গেছে। লোকালে কাজ করা ছিল যে যায়, পিস্টনটা ভেঙে গেছে। আমরা গতকাল রাতে উনি মুন্সিগঞ্জ থেকে আসছে, শরীয়তপুর থেকে আসছে, সরি দুঃখিত, তো শরীয়তপুর থেকে আসছে, গাড়ি ট্রাকে করে নিয়ে আসছে। প্রবলেম দেখলাম যে গাড়ির কম্প্রেসার ছিল না। কম্প্রেসারটা না থাকার কারণে আমরা ইঞ্জিন খুলে দেখছি এই অবস্থা, পিস্টন ভাঙা। এটা অলরেডি একবার পিস্টন বাইরে থেকে লোকাল থেকে লাগানো হয়েছিল, লোকালের পিস্টনগুলো ভালো হয় না, যার কারণে পিস্টনটা ভেঙে গেছে। লং রাইড দিয়েছিল, সেক্ষেত্রে প্রেশার নিতে পারেনি, পিস্টনটা ভেঙে গেছে। এখন আমরা নতুন অ্যাসেম্বলি লাগাই দিচ্ছি, নতুন একদম সিলিন্ডার ব্লক সহ আমরা পিস্টন লাগাই দিচ্ছি।
ঠিক আছে।
বর্তমানে আমরা যে বাইকটা নিয়ে কাজ করতেছি এই বাইকটার সমস্যা হয়েছে এটা রিং পিস্টন সিজ করছে। তো এটার পিস্টনটা লিটারালি ভেঙে গেছে, কারণ এই রিং পিস্টনটা তারা বাইরে থেকে লাগাইছিল এবং লোকাল গ্যারেজ থেকে কাজ করাইছিল, যার ফলে সে দীর্ঘদিন এই রিং পিস্টন দিয়ে রান করতে পারে নাই এবং তার বাইকের কম্প্রেসার পুরোপুরি ডাউন হয়ে গেছে। তো আমরা এই রিং পিস্টনটা পুরোপুরি চেঞ্জ করছি সিলিন্ডার ব্লক সহ এবং তার বাইকটাকে পুরোপুরি ওকে করার চেষ্টা করেছি।
আর আপনি যখন অথরাইজ কোনো সার্ভিস সেন্টার থেকে রিং পিস্টন সিলিন্ডার সহ চেঞ্জ করবেন, সেক্ষেত্রে কিন্তু এটা একটা ওয়ারেন্টি গ্যারান্টি থাকে এবং আপনি যদি নিয়ম মেনে এই বাইকটাকে রাইড করেন, সেক্ষেত্রে কিন্তু একটা নতুন রিং পিস্টন সেট আপ করে ওই রিং পিস্টন দিয়ে আপনি তিরিশ থেকে চল্লিশ হাজার কিলোমিটার পর্যন্ত অনায়াসে রান করতে পারবেন। তো সেক্ষেত্রে অবশ্যই চেষ্টা করবেন যখন রিং পিস্টন বা ইঞ্জিন ওভারহোলিং এর কোনো কাজ থাকে, অবশ্যই চেষ্টা করবেন অথরাইজ কোনো সার্ভিস সেন্টার কিংবা ভালো কোনো টেকনিশিয়ানের মাধ্যমে এই কাজটা করানোর জন্য। এটা কখনোই লোকাল গ্যারেজ থেকে করবেন না, হয়তো বা আপনি সাময়িক সময়ের জন্য কম খরচে এটা করতে পারবেন, কিন্তু পরবর্তীতে এটা আবার নষ্ট হয়ে যাবে, তখন কিন্তু আপনারই টাকা লস হবে। সবসময় চেষ্টা করবেন ইঞ্জিনের যদি কোনো পার্টস আপনার লাগাইতে হয় কিংবা ইঞ্জিন রিলেটেড কোনো কিছু, সেটা দুই টাকা বেশি গেলেও অথরাইজ কোনো জায়গা থেকে এবং অরিজিনাল পার্টস লাগানোর জন্য। আর বিশেষ করে ইঞ্জিন অয়েল সবসময় চেষ্টা করবেন যে অরিজিনাল লাগানোর জন্য। ইঞ্জিন অয়েল কখনোই ডুপ্লিকেট কিংবা লোকাল ইঞ্জিন অয়েল ব্যবহার করবেন না। সবাইকে অসংখ্য ধন্যবাদ কষ্ট করে ভিডিওটা দেখার জন্য। দেখা হবে পরবর্তী নতুন কোনো ভিডিওতে নতুন কোনো ব্লগে। সেই পর্যন্ত ভালো থাকবেন এবং আপনি যদি আমার পেজে নতুন হয়ে থাকেন অবশ্যই আমার পেজটাকে ফলো দিয়ে দেবেন এবং আমার একটি ইউটিউব চ্যানেল আছে Rohul zero point two, ওই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।